আমাদের মায়েদের সময়কালে সব ধরনের মাংসই কিন্তু হাতে মেখে রান্না করত। এখন আধুনিক যুগে আমরা মাংস নানান স্টাইলে রান্না করে খাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি এক কেজি গরুর মাংস হাতে মেখে রান্না করে দেখাবো। হাতে মাখা গরুর মাংসের স্বাদটাই কিন্তু আলাদা। তাহলে দেখতে থাকুন কিভাবে রান্না করি। হাতে মাখা বিফ কষার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এখন আমি এক এক করে মশলাগুলোকে দিয়ে দিব, তারপর সবগুলো একসাথে হাতে মেখে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিব আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি। তারপরে আমি দিব এখানে আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ। তারপর এখানে আছে এক টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। এগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিব। এখানে আছে এক টেবিল চামচ পরিমাণ লবণ, সেটাও দিয়ে দেব। তারপর আমি দিয়ে দিব গরম মশলা। তার মধ্যে আছে দুই টুকরা দারচিনি, চারটা এলাচ, তিন চারটা লবঙ্গ এবং একটা বড় এলাচ। বিফ কষাটা আমি সরষের তেল দিয়ে রান্না করব, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ সরিষার তেল। এখানে আছে স্পেশাল মশলা যেটা বিফ কষাতে দেয়। এখানে আস্ত জিরা, ধনিয়া, তেজপাতা এবং গরম মশলা সব কিছু একসাথে আমি গ্রাইন্ডার করে নিয়েছি। এটা আমি পরবর্তীতে দিব। এখন আমি সবগুলো beef একসাথে মেখে নিব। মশলাগুলো দিয়ে বিফটাকে আমি দুই মিনিট ধরে মেখে নিয়েছি, যাতে সমস্ত মশলা বিফটার মধ্যে ঢুকে যায়। আপনারা চাইলে যদি আপনাদের সময় থাকে তাহলে আপনারা এক ঘন্টা রেস্টেও রেখে দিতে পারেন, আর সময় না থাকলে ডাইরেক্ট রান্নাও করে নিতে পারেন। তবে রেস্টে রাখলে মাংসর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। মাংসটা বসানোর আগে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, হাতে যে মশলাগুলো লেগেছিল সে ধোয়া পানিগুলো। মাংসটাতে বেশ পানি উঠেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। ঝোলটা সম্পূর্ণ শুকানো পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা এখানে কষানো হয়ে গেছে, মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আস্ত রসুন। এখানে আমি তিনটা রসুন দিচ্ছি বড় সাইজের। তারপর আর কিছুক্ষণ কষিয়ে আমি রান্নাটা সম্পূর্ণ করে ফেলব। মাংসটা এখানে সম্পূর্ণই কষানো হয়ে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিচ্ছি, এক কেজি মাংসতে যতটুকু পানি লাগে।
আমি আবারও ঢেকে দিলাম, সম্পূর্ণ মাংসটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বিফ কষার এ পর্যায়ে আমি আপনাদের যে স্পেশাল মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দেব। তারপর নেড়েচেড়ে সুন্দর মতো এই মশলাটাকে মিশিয়ে নিব। তারপর আবারও ঢেকে দিচ্ছি সম্পূর্ণ রান্নাটা হওয়া পর্যন্ত। বিফ কষাটা এখানে সম্পূর্ণ হয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। হাতে মাখা বিফ কষাটি আমি এখানে পরিবেশন করে ফেললাম। আপনারা দেখতেই পাচ্ছেন বিফ কষাটি কতটা কালারফুল হয়েছে। আমি আশা করব আপনারাও এভাবে হাতে মেখে বিফ কষা বাসায় তৈরি করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং আমার পেজে একটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।